কক্সবাজারের অন্যতম একটি ইকো রিসোর্ট হচ্ছে মারমেইড ইকো রিসোর্ট। এই রিসোর্টটার সবচেয়ে স্পেশাল জায়গা হচ্ছে এটার ব্রেকফাস্ট পয়েন্ট। আমি অনেক জায়গায় ব্রেকফাস্ট করেছি জীবনে, তবে আমার কেন জানি এটা এখনও টানে। এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা খুব ন্যাচারাল একটা প্লেসের মধ্যে, রেজু খাল, যেটা সমুদ্র থেকে গড়ে ওঠা একটা খাল, এটার উপরেই এখানে ব্রেকফাস্ট পয়েন্টটা তারা তৈরি করেছে। ব্রেকফাস্টে আবার তারা কিন্তু ম্যাক্সিমাম সবই ন্যাচারাল খাবারগুলো তারা প্লেস করেছে। পান্তা ভাতও ছিল, এছাড়াও জুসটা ছিল ন্যাচারাল, একবারে প্রাকৃতিক জুস, কোনো ট্যাং বা এই ধরনের জুস ছিল না। এবং পরোটা এবং ডিমের ব্যবস্থাও ছিল যদি কেউ খেতে চায়। সবচেয়ে বড় কথা, অল্প টাকার মধ্যে একটা ভালো নাস্তা, কারণ রুম রেট অনুযায়ী তাদের নাস্তার প্যাকেজটা খুব ভালো এবং রুমের অ্যামেনিটিস, প্রাকৃতিক পরিবেশ, লোকেশন সব কিছু মিলিয়ে ব্রেকফাস্টটা কিন্তু তারা খারাপ দেয়নি। খুব ভালো লেগেছে আমার কাছে।